দেখুন, ব্যাপারটা হচ্ছে 144কে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন মিসইউজ করছে। 144 রাজ্যের বিভিন্ন জায়গায় থাকে, আমরা সেখানে চলাচল করি, কিন্তু রাজ্য সরকার 144টাকে দেখিয়ে রাইট টু মুভমেন্টকে আঘাত দিচ্ছে। আমার রাইট আছে, আমি আমার চলাচল করার স্বাধীনতা আছে, কিন্তু দুঃখের বিষয় রাজ্য সরকার 144কে দেখিয়ে যেভাবে আটকাচ্ছে বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে যাওয়া থেকে, সমস্তটাই অসাংবিধানিক। সেজন্য কোর্টে গিয়েছে, কোর্ট থেকে তো অবশ্যই রাইট পেয়েছে, যেতে পারবে। ব্যাপারটা হচ্ছে আমরা জানি 144 তিনের অধিক মানুষ যাওয়া যায় না, সেখানে তিনের অধিক তিনের নিচে নিয়ে মানুষ গেলেও সেখানে বাধা দিচ্ছে কেন? আর রাজ্য সরকার বলছে ওখানে কিছু হয়নি, নাটক হ্যান যাই বলছে, বিরোধীদেরকে ওখানে যেতে দিচ্ছে না কেন? বিরোধীরা গেলে হয়তো ওখানে যে অন্যায় হয়েছে সেগুলো আরও বেশি করে জানতে পারবে, সেগুলো জনমানুষে আসলে রাজ্য সরকারের অস্থিরতা আরও বাড়তে পারে, সেই জন্য আটকাচ্ছে। অবশেষে কোর্টে গিয়েছে, আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে।
সন্দেশখালীর মহিলারা সন্দেশখালী থানার বাইরে ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে, পুলিশের উপর ভরসা নেই, রাষ্ট্রপতি শাসন অবিলম্বে জারি করতে হবে।
দেখুন, ওখানকারের মহিলারাই বলতে পারবে বা ওখানকারের নাগরিকরাই বলতে পারবে যে তারা কি সমস্যার সম্মুখীন হচ্ছে, পুলিশের ওপরে ভরসা কেন করতে পারছে না। কারণ এতদিন পুলিশকে অভিযোগ দায়ের করতে গেলে সেই পুলিশই ওই শিবুদের মতো, শাহজাহানদের মতো নেতাদের কাছে পাঠিয়ে দিতেন যে এদের কাছে যাও, সমাধান এরা করে দেবে। তো আজকে তারা বলার সুযোগ পাচ্ছে, এতদিন তাদেরকে বলতে দিত না, তার ক্ষোভের বহির্প্রকাশ করছে। তারা যে ডিমান্ড করেছে, ডিমান্ডটাকে আপনি আমি এড়িয়ে যেতে পারি না, কারণ তারা ওখানে হচ্ছে I witness, তারা ওখানকার সমস্যা সম্মুখীন হতে হয়েছে, তারা বুঝতে পারছে যে পুলিশ থাকলে তাদের কতটা নিরাপদে থাকবে কি থাকবে না, আমি আপনার থেকে তারা ভালো বুঝছে। সুতরাং তাদের কথাটাও মান্যতা দেওয়া দরকার, ভাবা দরকার। তবে একটা কথা বলি, রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে যে নর্মস কন্ডিশন আছে সেগুলোতে তো সবটাই ভায়োলেট হচ্ছে না, তারপরেও বলবো ওদের ওখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা দরকার, মমতা ব্যানার্জির সরকারকে সেটার ইনশিওর করা দরকার, ওখানকার মহিলাদেরকে যে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারছে।
আধার নিষ্ক্রিয় হলে
দেখুন, জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান এসে দেখলেন, পদত্যাগ দাবি করলেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন কি করবেন না সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন। তবে একটা কথা আমি রিপিট করছি, বিগত একটু আগেই বলছিলাম, আমি আবারও বলছি, ওই শুধু মিডিয়ার সামনে আসবেন, দিল্লি থেকে ST/SC কমিশনের আসলেন, একজন চেয়ারম্যান আসলেন, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন আসলেন, হিউম্যান রাইটস আগামী দিনে আসতে পারে, মাইনরিটি কমিশন আসতে পারে, যে কেউ আসতে পারে, আসুক। শুধুমাত্র এসে মিডিয়ার সামনে বলে আবার দিল্লি চলে যাবেন, এটা করবেন না দয়া করে। কারণ আপনাদেরকে অনেক ভরসা করে এই মহিলাগুলো সামনে এসে বলছে কথা, আপনারা হয়তো দিল্লি চলে যাবেন, কিন্তু এই মহিলাদের নিরাপত্তায় কে দায়িত্ব নেবে সেটা ইনশিওর করে যাবেন। ওই শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুক বলে দিল্লি মোটেও চলে যাবেন না, এদের কথা ভাবুন। আগামী দিনে সন্দেশখালি শুধু নয়, রাজ্যের মহিলাদের নিরাপত্তার কথা ভেবে অন্তত একটা কঠিন যাতে কোনো মহিলাদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার সেই ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয়, সেই ধরনের কোনো অর্ডার বা সেই ধরনের কিছু নির্দেশিকা দিন।
আধার কার্ড নিষ্ক্রিয় হলে আলাদা আধার কার্ড দেবে রাজ্য সরকার। মঙ্গলবার থেকে রাজ্যে বাংলার নয়া পোর্টাল হচ্ছে। মমতার আক্রমণ কেন্দ্রকে একটা বিষয়, কোন রাজ্য কি এভাবে আলাদা আধার কার্ড দিতে পারে? এমন নজির কি দেশে রয়েছে?
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, ইউনিয়ন।
হাইকোর্ট অর্ডার দিয়েছে যেখানে যেখানে নেই, যেখানে 144 ধারা নেই সেখানে যেতে দেওয়ার কথা বলা হয়েছে। হাইকোর্ট আজকে কার্যত ঘোষণা করেছে সরকারকে, বলেছে রাজ্য পুলিশকে যে 144 ধারা থাকা মানে সেখানে কারোর যাওয়া নিষেধ সেরকমটা নয়, পাঁচজনের বেশি বা মানুষ যেতে পারবে।
ভাই একটু পিছিয়ে আসো না।
তারপরে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন যে তিনি আগামীকাল যাচ্ছেন সন্দেশ।
সেই ছেলেটাকে রাতের বেলায় যে খুন করা হয়েছিল, শুধুমাত্র কী কারণ? চোখে চোখ রেখে প্রতিবাদ করেছিল, তার পিছনে কয়েকশো হাজার যুবক আছে বলে প্রতিবাদ করছিল তা নয়, তার পিছনে পাঁচজন আছে দুজন আছে তা নয়। তিনি যেখানে দাঁড়িয়ে তার এলাকায় আমরা গিয়ে দেখেছি শাসকের বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারতো না। আমরা আন্দোলন করতে গিয়ে অভিজ্ঞতা হয়েছে আমাদের, তার বাড়িতে অত্যাচার হয়েছে। আমরা একের পর এক যখন থানা ঘেরাও করছিলাম, যারা যারা ওই থানা ডেপুটেশনে আসছিলেন তাদেরকে রাত্রিবেলায় যে বাড়িতে বাড়িতে হুমকি শুরু হয়েছিল। তো সেই রকম জায়গা থেকে আমাদের স্টুডেন্টস ফ্রন্টের প্রতিষ্ঠাতা আনিস খানকে হত্যা করা হয়েছিল। তারপরেই আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে বিবৃতি দিয়েছিলেন আনিস আমাদের ছেলে। তারপর পর একের পর এক ব্যাঙের ছাতার মতো ছাত্র সংগঠন গজিয়েছিল, তারাও বলেছিল আনিস আমাদের ছেলে। আনিসকে নিয়ে টানাটানি শুরু হয়েছিল। আচ্ছা, এই আনিসকে নিয়ে এত টানাটানি শুরু হলো কেন আপনাদের প্রথমত জানতে হবে। আনিস একটা প্রতিবাদী মুখ, তার দীর্ঘমেয়াদী প্রতিভা আছে, সে এক প্রতিভাবান ছেলে, তাকে নিয়ে প্রচুর টানাটানি শুরু হলো। যখন দেখছে আনিস খান সারা রাজ্যব্যাপী একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, এই রাজ্য সরকারকে হেলিয়ে দেওয়ার মতো একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, তখন একের পর এক সংগঠন বলতে শুরু করলো আনিস আমাদের সাথে কাজ করছে, আনিস আমাদের সাথে কাজ করছিল। আমরা প্রমাণ দিতে আজকে আসিনি আনিস আমাদের ছেলে বা আনিস কাদের ছেলে। আমাদের প্রশ্ন একটাই, সে একমাত্র প্রতিবাদী ছাত্র ছিল, নিরপেক্ষভাবে প্রতিবাদ করত। তার যে হত্যা করা হয়েছে সেই হত্যার আমরা বিচার চাই, কারণ তার বাবা আজকে বিচার চাইছেন। একের পর এক প্রতিবাদী ছাত্ররা যারা আছেন, আনিসের পরপর অনেকেই বলেছিলেন, গ্রাম বাংলায় শুনতে পাওয়া গিয়েছিল, আপনারা দেখেছিলেন আনিসকে যখন হত্যা করা হয়েছে গ্রাম বাংলায় বিভিন্নভাবে যারা অবিজেপি এবং তৃণমূলী বন্ধুরা তারা বলতে শুরু করলেন আনিস খান ISF করতো, তাকে মেরেছে ঠিক করেছে, আনিস খান তৃণমূলের বিরোধিতা করছে, তাকে মেরেছে ঠিক করেছে। আমরা শুনতে হয়েছে আমাদেরকে, কারণ সে বলতে শুরু করেছিল একের পর এক যে আনিসকে হত্যা করা হয়েছে, ঠিক হয়েছে, কারণ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি বলতেন। আনিস খান একটা পার্থক্য তৈরি হয়েছিল কি জন্য? গ্রাম বাংলায় যেভাবে প্রতিবাদ শুরু হয়েছিল, সৌজন্যমূলক রাজনীতি শুরু হয়েছিল, বিরোধিতা শুরু হয়েছিল, সে আনিস খান কিন্তু সৌজন্যমূলকভাবে তিনি বিরোধিতা করতেন, অকারণে তিনি বিরোধিতা করতেন না। আমরা দেখতে হয়েছে আমাদেরকে। তো আমরা দেখতে পেয়েছি কি যে আনিসের 2 বছর কেটে গেল, এখনও পর্যন্ত মমতা ব্যানার্জির 15 দিন সময় এখনও হলো না। কারণ আপনারা দেখেছেন পঞ্চায়েত ভোট গেল, সেই পঞ্চায়েত ভোটে কি অত্যাচার শুরু করেছিল এই শাসক দল। আনিসের পর থেকে শুরু করে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ে এক ভাইকে খুন করা হয়েছিল, আপনারা জানেন যে শাকিল বলে এক ভাই মুর্শিদাবাদে বাড়ি, তাকে হিট অ্যান্ড রান করে খুন করা হয়েছিল। গাড়ি চালক, যে গাড়ি চালক ছিলেন তিনি ছিলেন তৃণমূলের খুব ঘনিষ্ঠ লোক। আপনারা দেখেছিলেন নিউ টাউনের মধ্যে যে রাজ্য সড়কে তাকে হত্যা করা হলো, তাকে নিয়ে আন্দোলন শুরু করেছিল আলিয়া। সঙ্গে সঙ্গে তৃণমূলের পক্ষ থেকে রাজারহাটের বিধায়ক তিনি এলেন, এসে আন্দোলনকে ভঙ্গন করলেন, আন্দোলনকে কেনা হলো, আন্দোলনকে কিনে আন্দোলনকে চাপা দেওয়া হলো, তার পরিবারকে শুধু প্রতিশ্রুতি দেওয়া হলো, কিন্তু কাজের কাজ কিচ্ছু হলো না। কিন্তু আনিস খানের পরিবারকে প্রতিশ্রুতি দিয়েছিল চাকরির জন্য, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে।